আসন্ন Eid-ul-Azha উপলক্ষে Bangladesh Railway ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু করেছে। আজ 21শে মে সকাল 8টা থেকে যাত্রীরা অনলাইনে টিকিট সংগ্রহ করছেন, যা আগামী 31শে মে ট্রেন যাত্রার জন্য নির্ধারিত। এবার যাত্রীরা শুধুমাত্র অনলাইনেই টিকিট সংগ্রহ করতে পারছেন। সকাল 8টায় শুরু হয়েছে পশ্চিমাঞ্চলের ট্রেনগুলোর টিকিট বিক্রি। পূর্বাঞ্চলের ট্রেনগুলোর টিকিট দেওয়া হবে দুপুর 2টো থেকে। রেলওয়ের টিকিট বিক্রির ওয়েবসাইটে প্রবেশ করে দেখা গেছে, উত্তরাঞ্চলের ট্রেনগুলোর টিকিটের চাহিদা সবচেয়ে বেশি। সকাল 8:30টার মধ্যেই বেশিরভাগ ট্রেনের টিকিট শেষ হয়ে গেছে। তবে এখনও কিছু ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে। রেলওয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, এবার ঈদে 5টি রুটে 10টি স্পেশাল ট্রেন চালানো হবে। এসব ট্রেন চলবে 4 থেকে 6 জুন এবং ঈদের পরে 9 থেকে 14 জুন পর্যন্ত। এমনকি ঈদের দিনেও কিছু ট্রেন চালানো হবে। স্পেশাল ট্রেনগুলোর টিকিট পাওয়া যাবে নির্ধারিত স্টেশনের কাউন্টার থেকে। এই টিকিট অনলাইনে বিক্রি হবে না। ট্রেনের আসন সংখ্যা সীমিত থাকায় আগেভাগে টিকিট না কাটা যাত্রীদের জন্য ঝুঁকি থেকেই যাচ্ছে।